তো হেই গাইস, সবাইকে গুড আফটারনুন, না মানে গুড মর্নিং।
সাতটা পঞ্চাশ বাজছে ঘড়িতে।
তারপরে আমি ভাবনা চিন্তা করলাম, দুদিন পর পরীক্ষা, পড়বো কি পড়বো না। তারপরে আমি পড়তে বসে গেলাম।
এই যে এই যে আমি পড়ছি এখন।
এই যে এই বইটা বাংলা, এই বইটা আমি এখন পড়বো। পড়াশোনা করতে করতে আর আমাকে ভাল লাগলো না, তার জন্য আমি কিছু কাজ করতে গেলাম। বাড়ি থেকে আমার হাতে একটা নারকেল দিয়ে দিলো, মানে একজনের মাথায় ভাঙতে হবে।
তারপরে আমি এই মাথাটাকে ছাড়িয়ে নিলাম।
তারপরে আমি ভেঙে দিয়ে এই নারকেলটাকে সাইজ করে নিলাম। তারপরে আমি আমার পাঁচ কোটি টাকার নিনজা এক্স টুয়ারটাকে নিয়ে আমি মাঠের দিকে চলে এলাম কিছু কাজের জন্য। মাঠে আমি গুটি গুটি পায়ে চলে এলাম, নদ নদী পুকুর ছাগল ভেড়া সব কিছু পেরিয়ে। তো আজকে আমাকে কাজ করতে হবে, কি করতে হবে তা আমি কিছু বুঝতে পারছি।
এই যে দেখতে পাচ্ছেন ভালো ভালো মূলে, এই মূলোগুলো আমাকে কেটে বাড়ি নিয়ে যেতে হবে আর ছাগলে গরুতে খাবে।
তারপরে একটা জমিতে দেখতে পেলাম আমি মানে মূলোয়ের গাছ। তারপরে মূলোগুলাকে আমি একর থেকে তুলতে লাগলাম।
কাজ করতে করতে দেখছি যে দুটো ভাই ইউটিউবের ভিডিও বানাচ্ছে, তাই তাদের ভিডিও দেখতে লাগলাম আর ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব।
বন্ধু তুই চ চ বিয়ার খাই গিয়া, তোর আব্বা পালিয়ে গেছে।
হ্যাঁ রে। না না, বিয়ার খাবো না। আমার আব্বা যা বাপ মাথা মেরে আলো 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 মেরে আলো আলো করে দেয়। না রে, বিয়ার টিয়ার খাবো না, বাড়ি যাই। না বাড়ি যাই টপকে, নাহলে ষাট ষাট ধরবে। যাই।
চেষ্টা যা, আমি যাই, মারলে তোকে ফোন করবি কিন্তু আমাকে, হ্যাঁ মারলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও অন্য ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই বাই।